আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে আবার হাজির হলাম থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার ভিডিওটি নিয়ে। আজকে এই ভিডিওতে আলোচনা করব বর্তমান সময়ে থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষাবাদ করার ক্ষেত্রে আপনাদের পুকুর নির্বাচন, দ্বিতীয় কথা হলো পুকুরে মাছ চাষে আপনাদের কতদিন সময় লাগতে পারে, প্রতি পিস মাছের ওজন দেড় কেজি প্লাস দুই কেজির কাছাকাছি ওজন আনতে হলে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। থাই পাঙ্গাস মাছ মূলত এই মাছগুলো বাজারে খুবই চাহিদা রয়েছে, কেননা এই মাছগুলো দেড় থেকে দুই কেজি প্লাস ওজন বানাইতে হলে পাঁচ থেকে ছয় মাস চাষিদের সময় যায়। দেখা যাচ্ছে তখন বাজার মূল্য থাকে পাইকারি হিসাবে রেটে একশো চল্লিশ টাকা বা একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বা পঞ্চাশ টাকা কেজি হিসাবে এই মাছগুলো পাইকারি বিক্রি হয়। থাই পাঙ্গাস মাছ চাষের জন্য যা সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যে পুকুরের আয়তন বড়। তৃতীয় কথা হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে, পুকুরে পানির গভীরতা চার থেকে পাঁচ ফিট। পুকুরে মাছ চাষ করা যায় এককভাবে প্রতি শতাংশে একশো বিশটা থেকে বা দেড়শো পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায়। যদি কোনো চাষি পাতলা পরিবেশে চাষ করে থাকে সেক্ষেত্রে প্রতি শতাংশে চাষ করতে পারে একশো পিস বা একশো বিশটা থেকে পঁচিশটা পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পাশাপাশি কাপ জাতীয় মাছ দেওয়া যাবে দশটা থেকে পাঁচটা অথবা সাতটা থেকে আটটা এরকমভাবে দেওয়াতে পারবেন প্রতি শতাংশে অন্য কাপ জাতীয় থাই জাতীয় পাঙ্গাস মাছের পাশাপাশি। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে অবশ্যই বাসন্ত ফিড খাবার দিতে হবে। খাবার মেগা, এশিয়া, নারিশ যে কোনো কোম্পানি হলেও খাদ্য খাওয়াতে পারবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন কেজিতে আটটা থেকে দশটা চলে আসবে তখন আপনারা হাতে খাবার বানিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে ডুবন্ত পরিমাণ খাদ্য দিতে পারবেন, কেননা ওই খাবারের ভিতরে ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রোটিন দিয়ে খাদ্য উৎপাদন করে আপনারা খাওয়াতে পারবেন। তখন এই মাছের পোনা দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাসে মাছের ওজন দাঁড়াবে, যা দেড় কেজি প্লাস দুই কেজি ওজন মানে বিক্রি করতে পারবেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা কেজিতে একশো থেকে দেড়শো অথবা কেজিতে বিশটা থেকে পঁচিশটা, আটটা থেকে দশটা, পাঁচটা থেকে ছয়টা, যে কোনো সাইজের অথবা তার থেকে ছোটো যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের দানি অথবা পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো অবশ্যই অবশ্যই যে সকল চাষিরা আগ্রহী আছেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে বা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো অন্য ভিডিওতে। ধন্যবাদ।